বাংলাদেশ দল কিন্তু খুব মজার একটা সমস্যায় পড়ছে। কি সেই সমস্যা? বাংলাদেশ দল যখন নিউজিল্যান্ডের বিপক্ষে খেলতে নামবে সেই ম্যাচে কিন্তু বাংলাদেশ দলে পরিবর্তন আসবে, এইটা 100% শিওর। মাহমুদুল্লাহ রিয়াদ দলে ঢুকবে। এখন মাহমুদুল্লাহ রিয়াদ যদি দলে ঢোকে তাহলে তো একজনকে বাদ পড়া লাগবে, সেই একজন কে হবে এইটা নিয়ে টেনশনে পড়ে গেছে বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট। যখন দুবাইতে বাংলাদেশ দল প্র্যাকটিস করে তখন ছোট্ট একটা ইনজুরিতে পড়ে যায় মাহমুদুল্লাহ রিয়াদ, যার জন্য ইন্ডিয়ার বিপক্ষে সে খেলতে পারেনি। অনেকেই ভাবছে যে মাহমুদুল্লাহ রিয়াদকে ইচ্ছে করেই বাদ দেওয়া হয়েছে, ঘটনা কিন্তু এমন না। মাহমুদুল্লাহ রিয়াদ যদি ভারতের বিপক্ষে ম্যাচটা খেলতো তাইলে কিন্তু বাদ পড়তো তাওহিদ হৃদয় অথবা জাকের আলী অনিক, এই দুইজনকে নিয়ে টানাটানি শুরু হয়েছিল। এখন 80% বাদ পড়ার সম্ভাবনা ছিল তাওহিদ হৃদয়ের। এখন ইন্ডিয়ার বিপক্ষে এই দুইজনই টপ পারফর্মার বাংলাদেশ দলের। এখন এই দুইজনকে বাদ দেওয়ার কোনো অপশনই নাই, কোনো সুযোগই নাই। মাহমুদুল্লাহ রিয়াদও তো দলে ঢুকবে, তাকে বাদ দেওয়ার কোনো অপশন নাই, সেও তো অটো চয়েস। এখন তাকে ঢুকাতে হলে বাদ করতে হবে কাকে? এখন সবাই আঙুল তুলছে কার দিকে? মুশফিকুর রহিমের দিকে। মুশফিকুর রহিম একজন অভিজ্ঞ ক্রিকেটার, সে এত বছর ধরে বাংলাদেশ দলে খেলতেছে, হয়তোবা এই চ্যাম্পিয়ন ট্রফি খেলে সে ওডিআই ক্রিকেট থেকে অবসরও নিতে পারে। এইরকম ক্রিকেটারকে আপনি কিভাবে বাদ দিবেন? আবার ধরলাম এইসব এত কিছু বিচার করতেছেন না আপনারা, মুশফিককে বাদ দিবেন। মুশফিককে বাদ দিলে উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে কে খেলবে? জাকের আলী অনিক। জাকের আলী অনিক যখন উইকেট কিপিং করছে তখন তার উইকেট কিপিং দেখছি এতটা বাজে, এরকম বাজে উইকেট কিপিং ব্যাটসম্যান নিয়ে খেলা অসম্ভব। এখন বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের কথা চিন্তা করেন, তারা কতটা মানে বোকা যে একটা আইসিসি টুর্নামেন্ট খেলতে যাচ্ছে, সেই টিমে ব্যাকআপ একজন উইকেট কিপার ব্যাটসম্যান নাই। এই হয়েছে তাদের টিম সিলেকশনের অবস্থা। এখন মাহমুদুল্লাহ রিয়াদকে খেলতে হলে কিন্তু এই মুশফিককেই বাদ পড়তে হচ্ছে, তাকে ছাড়া আর কোনো অপশন নাই। এখন নাজমুল হোসেন শান্তকে বাদ দেওয়া যায়, কিন্তু সে হচ্ছে দলের ক্যাপ্টেন, তার পারফরমেন্স নিয়ে অনেক আলোচনা আছে, তাকে বাদ দিলে দিতে পারে, কিন্তু ক্যাপ্টেনের জন্য সে বাদ পড়বে না, 100% বাদ পড়বে না। এই জন্য মাহমুদুল্লাহ রিয়াদ যদি খেলতেই হয় তাহলে বাদ পড়তে হবে মুশফিককে। সেই জন্য আমার কাছে মনে হয় মাহমুদুল্লাহ রিয়াদ নিউজিল্যান্ডের বিপক্ষের ম্যাচটাতেও খেলতেছে না। এখানে বাদ পড়বে শুধু বলার। বলার হিসেবে তানজিম সাকিবের পরিবর্তে খেলতে পারে নাহিদ রানা, অথবা আপনার মুস্তাফিজের পরিবর্তে খেলতে পারে নাহিদ রানা। মুস্তাফিজুর রহমান যেহেতু একজন অভিজ্ঞ বলার, সেহেতু নাহিদ রানাকে খেলাতে হলে তানজিম সাকিবকে বাদ দেওয়া উচিত। মুস্তাফিজ একজন বামহাতি পেসার, নাহিদ রানা হবে ডানহাতি, তাসকিন ডানহাতি, একটা কম্বিনেশন থাকবে। সেক্ষেত্রে আমার মনে হচ্ছে নিউজিল্যান্ডের বিপক্ষে বাদ পড়বে তানজিম হাসান সাকিব, মাহমুদুল্লাহ রিয়াদ নিউজিল্যান্ডের বিপক্ষেও আপনার ডাগ আউটেই বসে থাকবে। এইটা মানে হতে পারে, এখন দেখা যাক কি হয়।